আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজ আমরা আলোচনা করব কিভাবে আমরা খুব সহজে পারমাণবিক সংখ্যা মনে রাখতে পারি, অর্থাৎ পারমাণবিক সংখ্যা মনে রাখার টেকনিক। ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটিতে আমরা 4টি ভিডিও আপলোড করেছি। তো যারা পূর্বের ক্লাসগুলো এখনো করনি তারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো আগে করে আসবা, কারণ পূর্বের ক্লাসগুলো না করলে আজকের এই ক্লাসটা খুব ভালো বুঝতে পারবা না। যদি পূর্বের ক্লাসগুলো আগে করে আসো, কারণ পূর্বের ক্লাসগুলোতে আমার আলোচনা করা আছে পুরো পর্যায় সারণীকে আমরা কিভাবে আয়ত্তে রাখতে পারি বা কিভাবে মুখস্থ রাখতে পারি। তো অবশ্যই আগে পূর্বের ক্লাসগুলো করে আসবে, তারপর এই ভিডিও ক্লাসটি দেখবে। পূর্বের ক্লাসগুলোর প্লেলিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওগুলো আগে দেখে আসবে, এরপর এই আলোচনাটি দেখবে। দেখো আমরা মূল আলোচনায় চলে যাই। খেয়াল করে দেখো, আমি ভিডিওটাকে একটু শর্ট করার জন্য আমি এখানে কিছু তথ্য আগে থেকে লিখে রেখেছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে কিভাবে পারমাণবিক সংখ্যা মনে রাখতে পারি। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা প্রশ্ন হচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা প্রশ্ন যে আমরা পারমাণবিক সংখ্যা পড়ি ঠিকই কিন্তু মনে থাকে না, হয়তো সিরিয়ালে পড়তেছো কিন্তু তারপরও মনে থাকে না। তো আমরা কিভাবে পারমাণবিক সংখ্যাগুলোকে খুব সহজে মনে রাখতে পারি, আমরা সেই টেকনিকের মাধ্যমে সহজেই মনে রাখবো। আচ্ছা দেখো, আমরা এখানে একটা টেকনিক লিখে রেখেছি যে ম্যাজিক সংখ্যা, অর্থাৎ এগুলোকে আমি ম্যাজিক সংখ্যা কেন বললাম, কারণ হচ্ছে এর মাধ্যমে আমরা খুব সহজেই পারমাণবিক সংখ্যাগুলোকে মনে রাখতে পারবো। তার মানে এইখানে এই সংখ্যাগুলো ম্যাজিকের মতো কাজ করবে, যার জন্য এটাকে আমি ম্যাজিক সংখ্যা বলেছি। তো দেখো, গ্রুপ 1 থেকে 3, অর্থাৎ 1 থেকে 3 নম্বর গ্রুপের জন্য প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা মুখস্থ করতে গেলে আমাদের এই টেকনিকটা কাজে লাগবে, অর্থাৎ 2 8 8 18 18 32। এটা যদি মনে থাকে তাহলে আমরা খুব সহজেই 1 থেকে 3 নম্বর গ্রুপের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারবো। দেখো, এর জন্য তোমাদের প্রয়োজন হবে শুধুমাত্র ওই গ্রুপের প্রথম একটা মৌলের পারমাণবিক সংখ্যা মুখস্থ করা, অর্থাৎ 18টা গ্রুপের জন্য প্রথম 18টি মৌলের পারমাণবিক সংখ্যা তোমাদের মুখস্থ করতে হবে। আর প্রথম 18টি মৌলের পারমাণবিক সংখ্যা মোটামুটি প্রত্যেকটা স্টুডেন্টের মুখস্থ থাকেই, এটা অনেক ছোট ক্লাস থেকে তোমরা পড়ে আসতেছো, ক্লাস 8 থেকে। আচ্ছা, তাহলে আমরা এখন আলোচনায় আসি। দেখো যে 2 8 8 18 18 32, এটার সাহায্যে আমরা কিভাবে মনে রাখতে পারি খেয়াল করো। আমরা যদি 1 নম্বর গ্রুপের প্রথম মৌল বলি, 1 নম্বর গ্রুপের প্রথম মৌলটা কি? নিশ্চয়ই বলবে হাইড্রোজেন। আচ্ছা, আমরা হাইড্রোজেনকে লিখলাম হাইড্রোজেন। আমি বলছি যে এর জন্য প্রথম মৌলটার পারমাণবিক সংখ্যা মনে রাখতে হবে। তো আমরা সবাই জানি যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত?
1। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 1। এরপর খেয়াল করো, আমরা যদি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যার সাথে এই ম্যাজিক সংখ্যার প্রথম সংখ্যাটি যোগ করে দেই, তাহলেই দেখো বন্ধুরা আমরা পরের মৌলটির পারমাণবিক সংখ্যা পেয়ে যাব। দেখো আমরা যদি একের সাথে 1 প্লাস পরের সংখ্যা কত, প্রথম সংখ্যাটা হচ্ছে কত? 2, তাহলে হচ্ছে কত? 3। একটু খেয়াল করে দেখো, আমরা জানি 1 নম্বর গ্রুপের দ্বিতীয় মৌলের নাম কি? লিথিয়াম। আমরা এটা হচ্ছে যখন গ্রুপ ভিত্তিক ছন্দ করছি তখন আমি সেখানে বলে আসছিলাম যে হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, অর্থাৎ 1 নম্বর গ্রুপের দ্বিতীয় মৌলের নাম হচ্ছে কি? লিথিয়াম। দেখো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 3, আমরা কিন্তু সেটা পেয়ে গেলাম। দেখো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা যদি আমাদের মনে নাও থাকে তারপরেও কিন্তু আমরা খুব সহজে এটা বের করতে পারি। এবার একটু খেয়াল করে দেখো, আমরা 3-এর সাথে আবার দ্বিতীয় সংখ্যা যোগ করব। দেখো তৃতীয় সংখ্যাটি কত? 8, তার মানে 3 প্লাস 8 ইকুয়াল কত হচ্ছে? 11। অর্থাৎ দেখো তৃতীয় মৌল কি ছিল? সোডিয়াম। তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11 বা 11। তাহলে দেখো আমরা সোডিয়ামের পারমাণবিক সংখ্যা পেয়ে গেলাম। এভাবে আমরা তার পরের মৌল যদি আসি তাহলে 11-র সঙ্গে আমরা কত যোগ করবো এবার? 11 প্লাস, দেখো আমরা 2 যোগ করেছি, 8 যোগ করেছি, তাহলে আবারও 8 যোগ করতে হবে। তাহলে 11 প্লাস 8 ইকুয়াল কত হচ্ছে? 19, 19। ভালো করে খেয়াল করো, দেখো এর পরের মৌল সোডিয়ামের পরের মৌল কি ছিল? পটাশিয়াম। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 19। দেখো বন্ধুরা, এভাবে তোমরা খুব সহজেই গ্রুপের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারবে। আমি আর দেখালাম না, এগুলো যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ওই গ্রুপের বাকি মৌলগুলো বের করতে পারবে। এবার একটু খেয়াল করে দেখো, আমরা যদি 2 নম্বর গ্রুপে আসি, 2 নম্বর গ্রুপ কি? বিনা মেঘে কেন সারা বেলা রোদ। আমি ছন্দ বলেছিলাম যে বিনা মেঘে কেন সারা বেলা রোদ, অর্থাৎ বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, তারপর স্ট্রনশিয়াম। আমরা এখন দেখো কিভাবে বের করব। আমি বলছিলাম প্রথম মৌলটার শুধু পারমাণবিক সংখ্যা মনে রাখবা। তাহলে খেয়াল করো, বেরিলিয়ামের যদি পারমাণবিক সংখ্যা সবারই মনে আছে, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই তোমরা বলবা কি 4, অর্থাৎ বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4। এবার খেয়াল করো বেরিলিয়াম কত নম্বর পর্যায় থেকে শুরু হয়েছে? 2 নম্বর পর্যায় থেকে। যেহেতু বেরিলিয়াম 2 নম্বর পর্যায় থেকে শুরু হয়েছে, সুতরাং এই ম্যাজিক সংখ্যারও 2 নম্বর সংখ্যাটি থেকে তোমরা শুরু করবে। দেখো খেয়াল করো, যেহেতু বেরিলিয়াম শুরু হয়েছে দ্বিতীয় পর্যায় থেকে, সুতরাং এই ম্যাজিক সংখ্যার দ্বিতীয় সংখ্যাটি থেকে তোমরা শুরু করবে।
তাহলে খেয়াল করো যে 4 প্লাস কি করবো আমরা, 4 প্লাস 8, দ্বিতীয় সংখ্যাটি কত? 8। তাহলে 8 করলে কত হচ্ছে? 12। দেখো বেরিলিয়ামের নিচে অর্থাৎ বেরিলিয়াম গ্রুপের দ্বিতীয় মৌল কি? ম্যাগনেসিয়াম। দেখো আমরা ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু পেয়ে গেলাম, এটা আমাদের মুখস্থ করার কোনো দরকার নেই, আমরা কিন্তু খুব সহজে এটা বের করতে পারি। এবার দেখো যেহেতু আমরা 8 যুক্ত করেছি, এবার তাহলে আমরা পরে কি করব, আবারও 8 আছে, পরে 8 যুক্ত করব। তাহলে খেয়াল করো 12 প্লাস 8 ইকুয়াল হচ্ছে কত? 20। দেখো বন্ধুরা আমরা পরের মৌল ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু পেয়ে গেছি। এভাবে আমরা দ্বিতীয় গ্রুপের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা বের করতে পারি। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমি 3 নম্বর গ্রুপটা বলে রাখি। 3 নম্বর গ্রুপের যদি আমরা প্রথম মৌলের কথা বলি, তাহলে দেখো প্রথম মৌলটা কি? প্রথম মৌল হচ্ছে সচিন ইউসুফ লারা, আজব ক্রিকেটার, আমি ছন্দ বলেছিলাম। সচিন অর্থাৎ স্ক্যান্ডিয়াম, খেয়াল করো স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম। এরপরে কি? ইউসুফ অর্থাৎ ওয়াই ইট্রিয়াম। আচ্ছা, এরপরে কি? লারা অর্থাৎ এল এ ল্যান্থানাম। এরপর আজব ক্রিকেটার অর্থাৎ কি? এসি। এবার খেয়াল করো আমরা স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যাটা মনে রাখতে হবে আমাদের। তো স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যাটা কত? আমরা জানি 21, কারণ স্ক্যান্ডিয়াম হচ্ছে ক্যালসিয়ামের পরের মৌল। যেহেতু ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, তার মানে স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা কত হবে? 21। এবার দেখো স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা আমাদের আগে লিখতে হবে। স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা লিখি, স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21 অর্থাৎ 21। এরপরে দেখো স্ক্যান্ডিয়ামটা শুরু হয়েছে কয় নাম্বার পর্যায় থেকে? তোমরা অবশ্যই বলবে যে এটা চতুর্থ পর্যায় থেকে শুরু হয়েছে। যেহেতু এটা চতুর্থ পর্যায় থেকে শুরু হয়েছে, সুতরাং ম্যাজিক সংখ্যারও 4 নম্বর সংখ্যাটা থেকে শুরু করতে হবে। দেখো ম্যাজিক সংখ্যার 4 নম্বর সংখ্যা কোনটা? 1 2 3 4, অর্থাৎ 18। তাহলে ম্যাজিক সংখ্যার 4 নম্বর সংখ্যাটি কি? 18। তাহলে এর সঙ্গে 18 যুক্ত করে দিই আমরা, 21 প্লাস 18 ইকুয়াল কত হচ্ছে? আমরা একটু ক্যালকুলেটর করি। 21 প্লাস 18, দেখো 39 অর্থাৎ 39। এরপরে দেখো আমরা কিন্তু ইট্রিয়ামের পারমাণবিক সংখ্যা পেয়ে গেছি। ইট্রিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 39। এবার খেয়াল করে দেখো আমরা ল্যান্থানামের পারমাণবিক সংখ্যা বের করব। তো ল্যান্থানামের পারমাণবিক সংখ্যা কি করতে হবে? দেখো 18 তারপরে 32, যেহেতু আমরা এটা যোগ করে ফেলছি, তাহলে এবার দেখো 18, এর সঙ্গে আমি আবারও 18 যুক্ত করব, প্লাস 18 ইকুয়াল হচ্ছে কত? 57। দেখো এই যে ল্যান্থানামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 57। এই 57টা আমরা কিভাবে পেলাম? এই যে 39-এর সাথে, এই 39-এর সাথে আমরা 18 যুক্ত করছি, হচ্ছে কত? 57। বুঝাইতে পারছি? এবার খেয়াল করো, আমরা অ্যাক্টিনিয়ামের পারমাণবিক সংখ্যা বের করব। কিভাবে বের করব? দেখো যেহেতু আমরা 18 পর্যন্ত চলে গেছি, তাহলে এবার কত যোগ করবো আমরা? 32। তাহলে এই 57-র সঙ্গে 32 যুক্ত করি, তাহলে আমরা দেখাই 57 প্লাস 32, 32 যদি আমরা যুক্ত করি তাহলে দেখো কত আসে, 57 প্লাস 32 ইকুয়াল 89, 89 অর্থাৎ 89। দেখো আমরা কিন্তু অ্যাক্টিনিয়ামের পারমাণবিক সংখ্যা 89 পেয়ে গেছি। খুব সহজ না? কি পারমাণবিক সংখ্যা মনে রাখা কি কত সহজ, অথচ আমরা স্টুডেন্টগুলো এগুলো বুঝি না, যার কারণে আমরা এটাকে খুব কঠিন মনে করি। আচ্ছা বন্ধুরা, এবার খেয়াল করো, আমরা 1 থেকে 3 নম্বর গ্রুপের জন্য এই ছন্দটা বা এই ম্যাজিক সংখ্যাটা বলেছিলাম। তাহলে এবার কি করব আমরা? এবার আমরা আলোচনা করব হচ্ছে দ্বিতীয় ম্যাজিক সংখ্যা, অর্থাৎ গ্রুপ 4 থেকে 12। আচ্ছা আমি একটা কাজ করি, দ্বিতীয়টা আগে আলোচনা না করে আমরা তৃতীয়টাকে আগে আলোচনা করি, কারণ তৃতীয়টা একটু সহজ আছে, তৃতীয়টা আগে বোঝো, এরপর দ্বিতীয়টা। খেয়াল করো আমরা তৃতীয় ম্যাজিক সংখ্যাটা আগে আলোচনা করব। এবার আমি একটু এগুলো মিশিয়ে নেই। বন্ধুরা দেখো, এবার আমি বলছি যে তৃতীয় ম্যাজিক সংখ্যাটা কার্যকর হবে কত? গ্রুপ 13 থেকে গ্রুপ 18 পর্যন্ত, অর্থাৎ 13 নম্বর গ্রুপ থেকে 18 নম্বর গ্রুপ পর্যন্ত যতগুলো মৌল আছে প্রত্যেকটা মৌলের জন্য এই ম্যাজিক সংখ্যাটা কার্যকর। সেটা কি? 8 8 18 18 32 32। খুব সহজেই কিন্তু মনে থাকবে, এই সংখ্যাটা মনে রাখা কিন্তু খুব কঠিন না। দেখো 8 8 18 18 32 32, খুব সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারি। কিভাবে? এখন এটার মাধ্যমে আমরা পারমাণবিক সংখ্যা মনে রাখবো, সেটা খেয়াল করো। দেখো আমরা যদি 13 নম্বর গ্রুপের দিকে খেয়াল করি, 13 নম্বর গ্রুপের প্রথম মৌল কি আমরা জানি? বোরন। কারণ কি? আমরা 13 নম্বর গ্রুপের ছন্দে বলেছিলাম বোন এলো যেন ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল থেকে। তার মানে 13 নম্বর গ্রুপের প্রথম মৌলটা হচ্ছে কি? বোরন। বুঝাইতে পারছি? এবার খেয়াল করো, 13 নম্বর গ্রুপের প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা কত? আমরা জানি হচ্ছে 5। তাহলে প্রথম মৌলটার পারমাণবিক সংখ্যা কিন্তু মনে রাখতেই হবে। আচ্ছা, প্রথম মৌলের পারমাণবিক সংখ্যা 5। এবার দেখো দ্বিতীয় মৌলের পারমাণবিক সংখ্যাটা আমরা খুব সহজে বের করব।
আচ্ছা, শুধু আমাদের এটুকু জানতে হবে যে বোরন আসলে পর্যায় সারণীর কত নং পর্যায় থেকে শুরু। দেখো পর্যায় সারণীর দিকে খেয়াল করলে তোমরা দেখবা যে বোরন পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌল, তার মানে এই ম্যাজিক সংখ্যাটারও আমরা দ্বিতীয় সংখ্যাটা দিয়ে শুরু করব। তাহলে ম্যাজিক সংখ্যাটার দ্বিতীয় সংখ্যাটা কি? 8। তাহলে 5 + 8, 5 + 8 আমরা জানি কত হবে? 13। এবার খেয়াল করে দেখো আমরা কিন্তু ওই গ্রুপের দ্বিতীয় মৌলের পারমাণবিক সংখ্যা পেয়ে গেছি। এই গ্রুপের দ্বিতীয় মৌলকে বোন এলো, অর্থাৎ কি? অ্যালুমিনিয়াম। তার মানে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 13। দেখো খুব সহজেই কিন্তু আমরা এটা বের করতে পারলাম। এবার খেয়াল করো আমরা যদি 13-এর সঙ্গে এর পরের সংখ্যাটি যুক্ত করি, অর্থাৎ সংখ্যাটি কত? 18। তাহলে 13 + 18, তাহলে টোটাল কত হচ্ছে আমরা একটু হিসাব করি। দেখো 31, 31। তাহলে দেখো বোন এলো যেন আমরা কি বলছিলাম? GA, gallium. দেখো গ্যালিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 31। এভাবে কিন্তু আমরা 13 নম্বর গ্রুপের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা বুঝতে পারি বা বের করতে পারি। এভাবে ঠিক 13 নম্বর গ্রুপ না, 13 পারবো, 14 পারবো, 15 পারবো, 16 পারবো, 17 পারবো এবং 18 পারবো। দেখো 13 থেকে 17 পর্যন্ত সেম একইভাবে, অর্থাৎ এখানে দ্বিতীয় সংখ্যাটি থেকে শুরু করব। এবার একটু খেয়াল করো 18 নম্বর গ্রুপটা যেহেতু 1 নম্বর পর্যায় থেকে শুরু, এই জন্য 18 নম্বর গ্রুপের ক্ষেত্রে আমরা এই ম্যাজিক সংখ্যার প্রথম সংখ্যাটি থেকেই কিন্তু শুরু করব। খেয়াল করো কিভাবে করব। দেখো আমি এবার 18 নম্বর গ্রুপটা দেখাই। 18 নম্বর গ্রুপের প্রথম মৌলটা কি বন্ধুরা? তোমরা বলবে যে হিলিয়াম। তাহলে আমি হিলিয়ামকে লিখলাম। আমি জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2। এবার হিলিয়ামের পারমাণবিক সংখ্যার সাথে এই ম্যাজিক সংখ্যার প্রথম সংখ্যাটি যোগ করে দাও। যেহেতু 13 থেকে 17 নম্বর গ্রুপ দ্বিতীয় পর্যায়ের মৌল ছিল, এই জন্য আমরা এই ম্যাজিক সংখ্যার দ্বিতীয় থেকে শুরু করছিলাম। যেহেতু আমরা আগেই বলে আসছি, এই যে 1 নম্বর ম্যাজিক সংখ্যার ক্ষেত্রে বলে আসছি যে যে মৌল যে পর্যায় থেকে শুরু হবে ম্যাজিক সংখ্যারও ঠিক সেই নম্বর থেকে শুরু হবে। তাহলে এবার দেখো 18 নম্বর গ্রুপের মৌল হিলিয়াম যেহেতু 1 নম্বর পর্যায়ে মৌল, এই জন্য আমরা এটাও 1 নম্বর থেকে শুরু করব। 1 নম্বর কি বলছি আমি প্রথমে 8, অর্থাৎ 2 যোগ 8 ইকুয়াল কত হচ্ছে 10। খেয়াল করো আমরা 18 নম্বর গ্রুপের দ্বিতীয় মৌল কিন্তু অলরেডি পেয়ে গেছি, নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা কত? 10। দেখো আমরা কিন্তু খুব সহজে দ্বিতীয় মৌলের 18 নম্বর গ্রুপের দ্বিতীয় মৌল নিয়নের পারমাণবিক সংখ্যা বের করতে পারলাম। এখন বলো তোমরা মুখস্থ করার কি দরকার আছে?
আমি তবুও বলবো তোমরা মুখস্থ করবা, মনে যদি না থাকে তখন যেন এই সহজ বুদ্ধিটা কাজে লাগিয়ে আমরা পারমাণবিক সংখ্যা বের করে নিতে পারি। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমরা তৃতীয়টা একটু দেখি কিভাবে করব। দেখো আমরা 10 পেয়ে গেছি, তাহলে কি করব, 10 যোগ, এবার কি করব, দ্বিতীয় সংখ্যাটি যোগ করে দেই, 8 ইকুয়াল কত হচ্ছে 18, অর্থাৎ কি আর্গন। দেখো বন্ধুরা, আমরা আর্গনের পারমাণবিক সংখ্যা কিন্তু অলরেডি পেয়ে গেছি। আর্গনের পারমাণবিক সংখ্যা কত? 18 বা 18। খুব সহজ না? দেখো এভাবে আমরা পর্যায় সারণীর প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা খুব সহজে বের করতে পারি। আমি বলবো প্রথমে তোমরা আগে মুখস্থ করবা, মুখস্থ করার পরে পরীক্ষার হলে হয়তো কোনো কারণে অনেক সময় মনে না থাকাটাই স্বাভাবিক, মনে নাই, তখন তুমি কি করবা, হয়তো প্রশ্নটা ছেড়ে আসবা। তো আমি সাজেস্ট করব ওই সময় যেন তোমার ওই বিপদের মুহূর্তে যেন এই সংখ্যাটা তোমার কাজে লাগে। আমি বলবো তোমরা মুখস্থই করবা, মুখস্থ করার শেষে এই সহজ নিয়মটা শুধু জেনে রাখবা, এতে করে খুব সহজে আমরা বের করতে পারি। পরীক্ষার হলে যদি কমন না আসে তাহলে প্রশ্ন সেরে আসার থেকে এই সহজ নিয়মটা অবলম্বন করে লিখে আসা ভালো না? আচ্ছা খেয়াল করো, অর্থাৎ আমরা বলতে পারি কি, নাই মামার থেকে কানা মামা ভালো। অর্থাৎ আমি কমন নাই, আমি প্রশ্নটা সেরে আসবো। আমি বলবো সেরে না এসে তুমি সহজ নিয়মের মধ্যে পারমাণবিক সংখ্যাটা বের করে অ্যান্সারটা করে আসো। বুঝাইতে পারছি? আচ্ছা, এবার দেখো আমরা আলোচনা করব হচ্ছে দ্বিতীয় ম্যাজিক সংখ্যা 18 32 32। মনে রাখবা 18 32 32, এটা পর্যায় সারণীর 4 নম্বর পর্যায় থেকে 12 নম্বর পর্যায় পর্যন্ত প্রত্যেকটা গ্রুপের মৌলগুলোর জন্য কার্যকর। খেয়াল করো আমরা 4 নম্বর গ্রুপ থেকে 12 নম্বর গ্রুপ, তো আমরা কি নেব, ধরে নাও আমরা 12 নম্বর গ্রুপটাই নিচ্ছি, সবার শেষের গ্রুপটা। আচ্ছা, 12 নম্বর গ্রুপের মৌলগুলো কি আমরা জানি, জীবনে ক্যাডার হতে চাই, বলছিলাম জীবনে ক্যাডার হতে চাই, অর্থাৎ জিঙ্ক, তারপরে কি ক্যাডার অর্থাৎ ক্যাডমিয়াম, এরপরে কি হতে চাই Hg mercury. আচ্ছা, এবার দেখো খেয়াল করো আমরা 18 নম্বর গ্রুপের মৌলগুলোকে, সরি আমরা 12 নম্বর গ্রুপের মৌলগুলোকে দেখাই, এগুলো আমি মিশিয়ে দেই। দেখো বন্ধুরা, আমরা জানি 12 নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে জিঙ্ক, তারপর ক্যাডমিয়াম, তারপর মার্কারি, এরপর সিএল। আচ্ছা দেখো, আমি ধরো প্রথম মৌলটার পারমাণবিক সংখ্যা কি আমি বলছিলাম, এর জন্য তোমাকে প্রথম মৌলটার পারমাণবিক সংখ্যা মুখস্থ করতেই হবে। তাহলে 30-এর পারমাণবিক, সরি জিঙ্কের পারমাণবিক সংখ্যা কত? 30। দেখো আমরা খুব সহজে 30 যদি জানা থাকে বাকি মৌলগুলোর আর মুখস্থ করার দরকার নাই। কিভাবে বের করব খেয়াল করো, আমরা এবার ম্যাজিক সংখ্যার প্রথম থেকেই শুরু করে দেব কি 18, অর্থাৎ 30 প্লাস 18 ইকুয়াল হচ্ছে কত? 48। দেখো বন্ধুরা, ক্যাডমিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 48। তোমরা যদি পর্যায় সারণী বের করে দেখো তাহলে দেখবে যে ক্যাডমিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 48, অর্থাৎ 48। এরপরে দেখো আমাদের যদি মার্কারির পারমাণবিক সংখ্যা বের করতে চাই তাহলে মার্কারির পারমাণবিক সংখ্যা কিভাবে বের করব? খেয়াল করো, আমরা এর পরের সংখ্যাটি যুক্ত করব, অর্থাৎ 48 এর সাথে 48 প্লাস এর দ্বিতীয় সংখ্যাটি কত? 32। 32 যদি আমি যোগ করে দেই তাহলে আমি পাচ্ছি কত? আচ্ছা 8 আর 2 10, আমরা হাতেই করে নিই, 8 2 10, 10 0, 4 3 7 1 8, তাহলে আমরা পাচ্ছি কত? 80। দেখো আমরা কিন্তু খুব সহজেই মার্কারির পারমাণবিক সংখ্যাও কি পেয়ে গেলাম। এভাবে আমরা পুরো পর্যায় সারণীর পারমাণবিক সংখ্যা বের করতে পারি। আচ্ছা এরপরে তোমরা চাইলে 4 নম্বর গ্রুপ থেকে 12 নম্বর গ্রুপের প্রত্যেকটা মৌল ঠিক একই নিয়মে বের করতে পারবে। তোমরা অবশ্যই ভিডিওটি দেখার পরে আমি সাজেস্ট করব, ভিডিওটি দেখার পরে তোমরা প্রত্যেকটা গ্রুপের পারমাণবিক সংখ্যাগুলো এভাবে বের করে দেখবে। যদি কোথাও বের করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা পূর্বের ক্লাসগুলো করে আসুনি তারা অবশ্যই কিন্তু পূর্বের ক্লাসগুলো করবে, কারণ পূর্বের ক্লাসগুলো না করলে আজকে আমি যে ক্লাসটা নিলাম এটা খুব সহজে বুঝবে না, কারণ তোমার পর্যায় সারণী মুখস্থ নাই, তুমি পর্যায় সারণীর পারমাণবিক সংখ্যা কিভাবে মুখস্থ করবে? সুতরাং অবশ্যই আগে পর্যায় সারণীটা করে আসবে। সমস্যা নাই, আমি আমার পূর্বের ভিডিওগুলোর ভিডিও লিঙ্কগুলো অর্থাৎ প্লেলিস্ট লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে পূর্বের ভিডিওগুলো আগে দেখে আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর চ্যানেলটিকে এতক্ষণেও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবা এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবা। ধন্যবাদ।